ইয়া আল্লাহ, আপনি আমাকে এমনভাবে পরিবর্তন করে দিন যেভাবে থাকলে আপনি আমার উপর সবচেয়ে বেশি খুশি হবেন। আমিন। দোয়ার শক্তি এত বেশি যে একটা মানুষের ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। দোয়া কবুল হওয়ার নির্দিষ্ট কিছু সময় আছে, তার ভেতরে একটা সময় হচ্ছে বৃষ্টির সময়। বৃষ্টির সময় কিন্তু দোয়া কবুল হয়। তো দোয়া চাইতে এবং দোয়া করতে কেউই ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আমি তো ঠিক জানি না এই মুহূর্তে কে কোথায় বসে আমার ভিডিওটি দেখছেন। যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে এবং আপনাদের দোয়ায় আগের তুলনায় অনেকটা ভালো আছি। তো শুরুতেই আজকে আমার ডাইনিং টেবিলটা কেন দেখালাম, বেশ অনেক দিন থেকে আমার ডাইনিং টেবিলটা এই গেটআপে আছে, যেটা শুরুতে একটু হাইলাইট করে করে দেখালাম। তো আজকে ভেবেছি ডাইনিং টেবিলের লুকটা চেঞ্জ করব। তো এই যে টেবিল ক্লথটা আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিনেছিলাম বেশ অনেক দিন আগে। সেম এরকম একটা টেবিল ক্লথ আমি অলরেডি ইউজ করেছি। তো একসাথে আমি দুটো কিনেছিলাম, তো একটা ইউজ করেছি, আপনারা দেখেছেন, আর এটা কিন্তু ইউজ করিনি, এটা আমার আলমারিতে তোলা ছিল। তো আজকে বের করে নিয়েছি যে ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করব। বেশ অনেক দিন থেকে এই লুকটা আছে, তো আজকে একটু চেঞ্জ করা যাক, কি বলেন?
বেশ অনেক দিন থেকেই এই টেবিল ক্লথটা বা এই সেট আপে আমার টেবিলটা ডেকোরেশন করা আছে। তো সেটা দেখতে কিন্তু এতটুকু বোরিং বা ফেড আপ আমি হইনি, কারণ কিছু কিছু রং বা কিছু কিছু কালার যেটাই বলি না কেন আমাদের চোখে অন্যরকম প্রশান্তি দেয়, আলাদা একটা শান্তি বা শান্ত একটা অনুভূতি দেয়। তো সেটাতে কখনোই বোরিং হই না। আমার সাদা রঙটা খুব বেশি পছন্দ, সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু মাঝে মাঝে সংসারের ছোটোখাটো কিছু জিনিসে পরিবর্তন আনা অনেক বেশি জরুরি। সবসময় একই জিনিস চোখের সামনে দেখা বা একই রকম সব কিছু করা সেটা কিন্তু ভালো লাগে না, একটু চেঞ্জিংয়ের মাঝে মাঝে দরকার আছে। তো সেই চিন্তাভাবনা থেকে আজকে কিন্তু টেবিলের পুরো ডেকোরেশনটাই একটু চেঞ্জ করব। তো এই টেবিল ক্লথটা যখন কিনেছিলাম তখন কিন্তু এটার সাথে ম্যাচিং করে কোনো রানার বা প্লেসম্যাট আমার নেওয়া হয়নি, সে কারণে একটু বিপাকে পড়ে গিয়েছি। এই রানারটা দিয়েছি আমি, তো দেখলাম যে খুব বেশি একটা মানাচ্ছে না। তারপরও আমার কাছে যে রানারগুলো আছে বা প্লেসম্যাটগুলো আছে একটাও খুব বেশি এর সাথে ম্যাচ করছে না, তারপরও আমি এভাবে দিয়েছি। এতদিন যে রানারটা আমি ইউজ করেছি ওই রানারটা আবার দেখলাম যে অনেকটা ম্যাচ করেছে, কিন্তু ওটা আমি দিব না, কারণ ওটা বেশ অনেক দিন ব্যবহার করেছি। ওই রানারটা এতটাই ভালো লাগে কি বলবো আপনাদের, আর কেমন যেন ওর ক্যারেক্টারটা গোল আলুর মতন, যে টেবিল ক্লথের সাথেই দিই সেটার সাথেই ম্যাচ হয়ে যায়। তো যাই হোক, এই রানারটাও কিন্তু কম সুন্দর না, অনেক বেশি স্ট্যান্ডার্ড, আর এটার কাটওয়ার্কের কাজগুলো কিন্তু আরও বেশি স্ট্যান্ডার্ড লাগে। হয়তো এই টেবিল ক্লথটার সাথে ঠিকভাবে ম্যাচ হচ্ছে না, এটার সাথে অন্য কোনো টেবিল ক্লথ দিলে হয়তো ঠিকই ম্যাচ হতো। এদিকে আমি কি করেছি, গোল্ডেন কালার যে প্লেসম্যাটগুলো দিয়েছি সেগুলো বের করে ফেলেছি। তারপরে এই যে এটা কি কালার আমি বলবো, একটু পিচি টাইপের কালার, তো এইটা যেন ভাল লাগতেছিল তাই আবার এই প্লেসম্যাটগুলো দিয়েছি। আসলে মন চাইলেই একটা টেবিল ক্লথ কিনতে পারি না, আর কিনে ফেললেও এক ধরনের বিপাকে পড়ে যাই, কারণ ওটার সাথে আবার ম্যাচ করে টেবিল রানার নিতে হয়, প্লেসম্যাট নিতে হয়। দেখা যায় অ্যাভারেজে বেশ বড় একটা অঙ্ক বা বেশ একটা বাজেট কিন্তু রাখতে হয় টেবিল ডেকোরেশন বা টেবিল ক্লথ কিনতে গেলে। তো সেহেতু আমি খুব সহজে কিন্তু টেবিল ক্লথ কিনি না খুব একটা, কারণ আমার একটা স্বভাব খুব খারাপ, সেটা হলো কোনো জিনিস আমার চোখে ওকে ওকে লাগলে ভালো লাগে না, একদম ওয়াও হতে হবে, ব্যাটে বলে পারফেক্ট হতে হবে। তো সেই চিন্তাভাবনা থেকেও আমি সহজে কিন্তু কোনো একটা জিনিস হুটহাট করে কিনি না, আমার চোখে খুব বেশি ভালো লাগতে হবে, তারপরে দেখা যায় একটা জিনিস আমি কিনি বা পারচেস করি।
শুধু কি ডেকোরেশন করলে আর ঘরবাড়ি সাজালেই কি চলবে? এদিকে তো ক্ষুধা লেগেছে, বারবার মাথায় একটা ঘন্টাই বাজতেছে যে আমাকে রান্না করতে হবে, আমাকে রান্না করতে হবে। তো সেই ঘন্টা থামানোর জন্য আপনাদেরকে নিয়ে সোজা চলে আসলাম আমার ছোট্ট কিচেনটিতে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে মজা করে ইয়াম্মি চিকেন বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি লাভার কে কে আছেন বলেন তো? আমি তো চরম লেভেলের কিন্তু বিরিয়ানি লাভার। শুধু আমি না, আমার বাসায় যে আর দুজন সদস্য আছেন, আমার ছেলে আর আমার হাজব্যান্ড, এরা দুজনও কিন্তু তিন বেলা যদি আপনি বিরিয়ানি দেন, এরা তিন বেলায় বিরিয়ানি খাবে। আমি বিরিয়ানি লাভার ঠিক আছি, তবে তিন বেলা কিন্তু আমার চলবে না, এক বেলা খেলে অন্য বেলা খেতে পারি না। তবে বিরিয়ানিটা আমার খেতে মন চায় যেদিন রান্না করি তার একদিন পর গিয়ে, তখন খেতে ইচ্ছে করে। কারণ কি, নিজে রান্না বান্না করলে ওই যে বিরিয়ানির যে একটা ঘ্রাণ আসে বা সুঘ্রাণ আসে, ওটাতেই কিন্তু পেট ভরে যায়। আমি যেদিন বিরিয়ানিটা রান্না করি ওই দিন আমি খুব একটা খেতে পারি না, কিন্তু তার পর দিন গিয়ে বেশ আয়েশ করে বিরিয়ানিটা খাই। তো আমি যখন বিরিয়ানি রান্না করি তখন দেখবেন যে আমি একটু বেশি পরিমাণেই করি, কারণ এ ধরনের রিচ ফুড রান্না করতে বেশ অনেকটা সময় লাগে, আমার অনেকটা সময় লাগে। আপনাদের কার কতটা সময় লাগে জানি না, আমি একটু সময় নিয়ে একটু আদর ভালোবাসা দিয়ে একটু যত্ন করে রান্না করি। তো যাই হোক, মাছ দিয়ে একটা কথা বলি, এখানে আমি চিকেনগুলোকে একটু লেবুর রস, লবণ আর একটু জাফরানের রং দিয়েছি, দিয়ে একটু ম্যারিনেশন করে আমি রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। একটু জাফরানের রং কেন দিলাম, একটু চিকেনটা দেখতে খুব ভালো লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে, তো সে কারণে। আর এখানে আমি মশলাটা রেডি করে নিব। আমি টক দইটা পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি, এর ভেতরে দিয়ে দেবো রাঁধুনি প্যাকেট যে মশলা বিরিয়ানিটার ওইটা। একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হলো আমি যখন চিকেন বের করেছিলাম ফ্রিজ থেকে, তখন ভেবেছিলাম কি আজকে আমি মোরগ পোলাও রান্না করব। যেহেতু এই চিকেনগুলো কিন্তু ওই যে আপনাদের ভাইয়া দেশি মোরগ মুরগি এনেছিলেন না, সেগুলোর কিন্তু পিসেস, তো ভেবেছি আজকে আমি মোরগ পোলাও রান্না করব। ও মা, আমি একদম ভুলে গিয়েছি, পরে আমি এটা দিয়ে বিরিয়ানি করে ফেলেছি। পরে আমার মনে হলো আমি না মোরগ পোলাও রান্না করতে চেয়েছিলাম, তো কি আর বলবো। আমি জানি আমার প্রত্যেকটা আপু অনেক ভালো রান্না জানেন, সেহেতু আমি সেভাবে কোনো রেসিপি শেয়ার করব না। বিরিয়ানিটা রান্না করি আর আপনাদের সাথে গল্প করি।
আমার গত ভ্লগে অনেকেই কমেন্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তার ভেতরে আমার কিছু প্রিয় আপু আছেন যাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি আবেগে আপ্লুত করেছে। আমার জন্য অনেকেই আপনারা দোয়া করেছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি দেখেছি আমার অনেক আপুরা তাদের ব্লগেও আমার কথা বলেছেন বা আমার জন্য দোয়া চেয়েছেন। আসলে এই মুহূর্তে আমার চ্যানেলের নাম মনে পড়ছে না, বা আমি কোনো কমেন্টও ওভাবে আজকে পড়ব না, কারণ আমি স্ক্রিনশট নিয়ে রাখিনি। তাড়াহুড়ো করেই ভয়েস দিতে বসে গিয়েছি আপনাদের সাথে, যাতে করে আজকে একটি ব্লগ আমি শেয়ার করতে পারি। তবে আপনাদের কমেন্ট আমি পড়ব নেক্সট ব্লগগুলোতে। আমি জানি না এখনও কোন কোন আপুরা আমার সাথে আছেন। আমি কিন্তু টেবিলের ফাইনাল লুকটা এখনও আপনাদের সাথে শেয়ার করিনি, একটু পরেই আপনাদেরকে টেবিলের ফাইনাল লুকটা দেখিয়ে দেব যে পুরো টেবিলটা ডেকোরেশন করার পর ঠিক কেমন লাগছে। তো ধৈর্য ধরে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটি দেখতে দেখতে আপনার কাছে ভালো লেগে যায় আর ভিডিওটিতে লাইকটি দেবার কথা আপনি ভুলে গিয়ে যান, তাহলে আপনি চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। তো এদিকে কিন্তু চুলার উপরে আমার চিকেনটা অলমোস্ট 70% কুক হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এসে যে যে জিনিসগুলো আমি অ্যাড করব সেগুলো এখানে নিয়ে নিয়েছি। যেমন আলু বোখারাটা আমি কখনোই স্কিপ করতে পারি না। আলু বোখারা নিয়েছি, কিশমিশ, বেরেস্তা আর কিছু গোটা কাঁচামরিচ দিব। আর এটাতে হচ্ছে ঘি। এরকম একটা জারে আমি কিন্তু তেল রাখি, আর এটাতে আমি ঘি রাখি। তো ঘিটা আমি শুরুতেও ইউজ করেছি, আবার এখন আবার দিব। তো এই যে চিকেনগুলো কিন্তু অলমোস্ট 70% কুক হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা এমনভাবে একটু গুলিয়ে নিয়েছি যেন একটা ক্রিমি টেক্সচার থাকে। আমি একদম পাতলা করে গুলিয়ে গুঁড়া দুধটা ইউজ করি না, সবসময় গুঁড়া দুধটা এমনভাবে গোলাই যেন একটু ক্রিমি টেক্সচার থাকে, একটু জুসি জুসি ভাব হয় চিকেনটা, ওটা আমার কাছে বেশ ভালো লাগে। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানি রান্না করার সময় বা রোস্ট করার সময় আমি ঘিটা কিন্তু একবার ইউজ করি না। ঘিটা একটু ধাপে ধাপে একটু পরে পরে ইউজ করবেন, দেখবেন এতে করে রান্না শেষ অবধি পর্যন্ত একটা স্ট্রং ফ্লেভার থাকে, ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। তো ওদিকে চিকেনটা হতে থাকুক, আর এদিকে চালটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি পুরো এক প্যাকেট পোলাওয়ের চাল নিয়েছি, হয়তো এখানে 1 কেজি আছে।
ছোট্ট ছোট্ট কিছু শব্দের সমন্বয়ে কমেন্টের নামে যে ভালোবাসা আপনারা আমাকে পাঠান, সেগুলো পড়লে আমি কখনো অনেকটাই আবেগে আপ্লুত হয়ে পড়ি, কখনো বা আমার কাজে অনেকটা উৎসাহ এবং প্রেরণা যোগায়। আমি আপনাদের কাছে যতই কৃতজ্ঞতা স্বীকার করি না কেন, জানি ততই কম পড়ে যাবে। আমার গত ভ্লগে একটা আপু আমাকে ছোট্ট কিছু শব্দ দিয়ে একটা কমেন্ট করে পুরোই চমকে দিয়েছিলেন। আসলে গত ব্লগে আমি যে ভয়েসটা দিয়েছিলাম ভিডিওতে, তখন কিন্তু আমি বেশ অসুস্থ ছিলাম। আমার কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছিল, মনটা খারাপ ছিল, মনটা একটু খারাপ না, ভীষণ রকমের মন খারাপ ছিল। তার উপরে কিন্তু শরীরটা এত বেশি দুর্বল লাগছিল যে আমার কথা বলতে কষ্ট হচ্ছিল। আমার কিন্তু কথা অনেক জায়গায় আটকে যাচ্ছিল, বেঁধে গিয়েছে। আপনারা যদি গত ব্লগটা খেয়াল করে শোনেন তাহলে বুঝবেন অনেক জায়গায় কিন্তু আমার কথা বেঁধে যাচ্ছিল। তো আমি সেই জায়গাগুলো একেবারে আনকাট রেখেছি। আমি চেয়েছি যে না, এভাবেই থাকুক, কারণ ওগুলো কাট করে আবার ভয়েস দিব সেই সময় ধৈর্য কোনোটাই আমার ছিল না। তো একটা আপু আমাকে খুব বেশি চমকে দিয়েছিলেন। আপু লিখেছিলেন যে আজকে তোমার কণ্ঠটা একটু অন্যরকম লাগছে, আজকে কেমন যেন লাগছে। আমি জানি সবাই আমাকে ভালোবাসেন না বা সবার মন জয় করতেও কিন্তু আমি পারবো না। আমি একটা মানুষ, সবার মন জয় করা কিন্তু আমার কাজ না। তবে যারা আমাকে মন থেকে ভালোবাসেন তারা কিন্তু আমি যে অবস্থাতেই থাকি না কেন, যেমনই থাকি না কেন, আমার সব কিছুকেই তারা ভালোবাসবেন। তো এই যে আমার প্রিয় আপুগুলো আমাকে কিন্তু সত্যি মন থেকেই ভালোবাসেন। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু ওপাশে আমি দমে বসিয়ে রেখে আসছি। আর এপাশে একটু ক্ষুধা লেগে গিয়েছিল রান্না করতে করতে, তো ভাবলাম যে একটু টি ব্রেক নেওয়া যাক। তো একটু চায়ে দিয়ে বিস্কিট আর চাটা এনজয় করব, তারপরে আবার আপনাদেরকে কিচেনে নিয়ে যাব। তার আগে দেখিয়ে দিচ্ছি যে আমি ডাইনিং টেবিলটা ঠিক কীভাবে ডেকোরেশন করেছি।
এবার আমার প্রিয় আপুদের প্রতি বা আমার ভিউয়ারদের প্রতি একটা কোশ্চেন, সেটা হচ্ছে ওনারা কারা যারা আমার মতন চায়ে চুবিয়ে বিস্কিট খেতে অনেক বেশি পছন্দ করেন? সেই মানুষগুলোকে দেখতে চাই, হাত তুলুন। আমার মতন কে কে আছেন যারা এভাবে চায়ে চুবিয়ে বা চায়ে ডুবিয়ে বিস্কিট খেতে অনেক বেশি পছন্দ করেন? আমার কিন্তু এটা ভীষণ পছন্দ। তো যাই হোক, আমি একটা টি ব্রেক নিয়ে নিচ্ছি। ভীষণ মাথা যন্ত্রণা করছিল রান্না করতে করতে, আর এদিকে যেহেতু ভিডিও শ্যুট করতেছিলাম বেশ টায়ার্ড লাগছিল। ছোট্ট একটা টি ব্রেক নিয়ে আবার কিচেনে চলে আসলাম। আমার ভীষণ পায়ের নিচ ব্যথা করছিল, দাঁড়াতে পারছিলাম না। জানি না শরীরটা দুর্বলটা এখনও ঠিক হচ্ছে না। আসলে আমার তো ওই সামান্য সর্দি জ্বর বা ঠান্ডা জ্বর হয়নি, বেশ অনেক দিনই জ্বর ছিল, সেহেতু শরীরটা সুস্থ হতেও বেশ সময় লাগবে ডক্টর বলেছেন, যেহেতু অনেক বেশি মেডিসিন আমার খাওয়া পড়েছিল। তো আলহামদুলিল্লাহ আজকে শরীরটা অনেক ভালো আছে আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের রহমতে। তো আমার কিন্তু এদিকে বিরিয়ানিটা রান্না একদম কমপ্লিট। তো আমি এখন একটু সালাদ করে নিচ্ছি। বিরিয়ানি আর সালাদটাই থাকবে, আর কোনো কিছু আমি করিনি, কারণ দাঁড়িয়ে থেকে এই বিরিয়ানিটুক রান্না করতে আমার একদম হাঁসফাঁস শুরু হয়ে গিয়েছিল। আসলে কেন জানি কিছু সময়ও দাঁড়াতে পারি না, একটু পর পর এসে শুয়ে পড়ি, খুব বেশি টায়ার্ড লাগে। আমার আপুদের সাথে আমার আজকের সুখ দুঃখ হাসি আনন্দের গল্প করতে করতে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, আর টেবিলে সব খাবারও দিয়ে দিয়েছি। আমি শুধু বিরিয়ানিটাই রান্না করেছি আর একটু সালাদ কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া বাইরে থেকে একটা দই নিয়ে আসছেন, আর ফ্রিজে কিছু মিষ্টি ছিল সেগুলো বের করে নিয়েছি। তো যাই হোক, এই সময়টা বা এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। পরিবারের সদস্যদের সাথে একসাথে খাবার খাওয়ার আনন্দটাই যেন একটু আলাদা।
আমার প্রিয় ভিউয়ার আপু ভাইয়াদের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা রেখে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।